So hello guys, welcome to my channel ALEX FX. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক বেশি ভালো আছো। টাইটেল thumbnail দেখে তো বুঝে গেছো আজকে ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। হ্যাঁ, আজকে আমি তোমাদের দেখাতে যাচ্ছি কীভাবে তোমরা এমন অসাধারণ গেমিং thumbnail তৈরি করতে পারো তোমাদের হাতে থাকা mobile ফোনটির মাধ্যমে। তো আজকে আমরা যে thumbnail তৈরি করব সেটা হলো ladies gaming এর ইউটিউব চ্যানেলের একটা thumbnail। তো যারা চ্যানেল নতুন এসেছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দিও এবং ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিও আর কমেন্ট করতে ভুলো না কিন্তু তোমাদের কীরকম টপিক্সের ভিডিও চাই। তো বেশি কথা না বাড়ে মেইন ভিডিওটা শুরু করা যাক। তো এই thumbnail তৈরি করতে তোমাদের যে সমস্ত ম্যাটেরিয়ালের প্রয়োজন হবে অথবা আমি যে সমস্ত ম্যাটেরিয়াল ব্যবহার করবো এই thumbnail তৈরি করতে, সেগুলো তোমরা ডেসক্রিপশন বক্সে থাকা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে গিয়ে অবশ্যই পেয়ে যাওয়া এবং সেখান থেকে HD কোয়ালিটিতে ডাউনলোড করে নিতে পারবো খুবই সহজে। এবং অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়েও যাতে এরকম দুর্দান্ত দুর্দান্ত ও ইন্টারেস্টিং টপিক্সের সমস্ত ম্যাটেরিয়াল তোমরা একদম ফ্রিতে পেয়ে যাও। তো সর্বপ্রথমে তোমরা PSCC অথবা ফটোশপ যে অ্যাপটা আছে, তো অনেকে আমার কাছ থেকে পার্সোনালি কমেন্টে এসে বলেছে যে ভাই আমার এই PSCC অ্যাপ্লিকেশনটা প্রয়োজন। তো আমি তাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, যদি আমার 1K subscriber যদি না, যেদিন আমার 1K subscriber পূর্ণ হবে সেদিন আমি অথবা তার দু একদিনের মধ্যে এরকম একটা টপিক্স নিয়ে ভিডিও আনবো কীভাবে তোমরা PSCতে অথবা ফটোশপ এটা 2019 খুবই সহজে তোমাদের মোবাইলে ডাউনলোড করতে পারো। তো সর্বপ্রথমে তোমরা PSCC 2019 এই অ্যাপটা ওপেন করে নেবে। তারপরে প্লাসে ক্লিক করে ব্ল্যাঙ্ক ডকুমেন্টে গিয়ে 1920 বাই 1080 একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্ট তৈরি করে নেবে। এখানে আমি তৈরি করে নিলাম। তারপরে হাতের ডান পাশে প্লাসে ক্লিক করে ফটো ফ্রম লাইব্রেরিতে গিয়ে তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে যে সমস্ত ম্যাটেরিয়াল পেয়ে যাবে সেখান থেকে সর্বপ্রথমে তোমরা ব্যাকগ্রাউন্ডটা, যে ব্যাকগ্রাউন্ডটা আছে ব্যাকগ্রাউন্ডটি অ্যাড করে নেবে। যে ব্যাকগ্রাউন্ডটা আমি নিজে তৈরি করেছি এটা বানানোর জন্য, তো ব্যাকগ্রাউন্ডটা তোমরা এখান থেকে পেয়ে যাবে, এটা অ্যাড করে নিবা। তারপরে প্লাসে ক্লিক করে তোমাদের এখান থেকে যে not scripted এটা পেয়ে যাবে, এটাও অ্যাড করে নেওয়া। অ্যাড করে নেওয়ার পরে যে মাঝখানে যে মানে কালো দাগটা আছে যেটার মাধ্যমে দুই সাইডকে তফাৎ করে দেওয়া হয়েছে সেটার মাঝখানে ভালোভাবে সেট করে নিবা। তো আমি এখান থেকে ভালোভাবে সেট করে নিচ্ছি, যেটা তোমরা আমার ভিডিও দেখলে যারা আমার মানে সাবস্ক্রাইবার আছো, পুরাতন সাবস্ক্রাইবার, তারা এটা খুব সহজে করতে পারবে ট্রান্সফর্মে যাওয়ার মাধ্যমে। আর আরেকটি কথা, তোমরা যদি PSCতে অ্যাপটা ইনস্টল করে ব্যবহার হালকা পাতলা করো তাহলে তোমরা বুঝতে পারবে এটা কীভাবে ব্যবহার করতে হয়। তো এখান থেকে আমি তারপরে ladies gaming এর যে ক্যারেক্টার PNGটা আছে সেটা এখান থেকে অ্যাড করে নিচ্ছি। অ্যাড করে নিয়ে আমি এই সঠিক জায়গা মতো এখান থেকে ট্রান্সফর্ম করে নিব। তো আমি এখান থেকে সঠিক জায়গা মতো ট্রান্সফর্ম করে নিচ্ছি। তো তারপরে আমি এখান থেকে প্লাসে ক্লিক করে এবার যে 4x tahmid-এর যে ক্যারেক্টার পিএনজিটা আছে সেটাও একদম সেম এই জায়গা মতো দুই পাশে মাঝখানে ভালোভাবে ট্রান্সফর্ম করে নিচ্ছি, যেটা একদম মাঝখানে যাতে হয়। এই পাশে ladies gaming আর এক পাশে 4x tahmid. এটা তোমরা তোমাদের ইচ্ছা মতো যে কোনো পিএনজি ব্যবহার করতে পারো। যদি তোমাদের কোনো ইউটিউব চ্যানেল থেকে থাকে এবং কন্ট্রোভার্সিমূলক যদি তোমরা ভিডিও তৈরি করতে চাও তাহলে এরকম thumbnail তৈরি করতে পারো। আর তাছাড়াও যারা আমার কাছ থেকে পেইড ওয়ার্ক করে নিতে চাও তারা টেলিগ্রাম চ্যানেল অথবা ডেসক্রিপশন বক্সে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারের সাথে যোগাযোগ করে আমার সাথে পেইড ওয়ার্ক করে নিতে পারো। তারপর তোমরা এখানে টেলিগ্রাম চ্যানেল থেকে পাওয়া যে ভিএস অথবা ভার্সেসের যে লোগোটা আছে সেটা তোমরা একদম মাঝখানে এখান থেকে পজিশন মতো সেট করে নেবা। আমি এখান থেকে যেরকম সঠিক পজিশন মতো আমি সেই সঠিক পজিশন মতো এখান থেকে সেট করে নিচ্ছি। তো এরপরে প্লাস আইকনে ক্লিক করে যে তোমরা ভিভেসের যে একটা পিএনজি আছে ওটাও তোমরা ওই টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাওয়া। তো এটা তোমরা এখান থেকে অ্যাড করে নেবে। অ্যাড করে নেওয়ার পর দুইটা দুই পাশে পজিশন মতো সেট করবে, কারণ দুইটা ইউটিউবের কাছে ভিভেস যেহেতু আছে তো আমি এই জন্য ভিভেস এক্সেপশনাল হিসেবে এখান থেকে ব্যবহার করতেছি। তো এটা এখান থেকে ডুপ্লিকেট লেয়ার করে একটু বড় সাইজ করে ওই পাশে নিয়ে গিয়ে সঠিক জায়গা মতো পজিশন মতো সেট করে নিব। আমি এখান থেকে ছোট করে নিচ্ছি, একটু ছোট করে নেওয়ার পর এটাকে একটু ঘুরিয়ে নিয়ে ওই পাশে ঠিক যেভাবে এখানে লাগিয়েছে ওই পাশে ঠিক এরকমভাবেই লাগিয়ে নিব। তো এবার যে ভিভেসের দুইটা লেয়ার আছে দুইটা লেয়ারকে একসাথে মার্জ ডাউন করে নিব। মার্জ ডাউন করে নেওয়ার পর ড্রপ শ্যাডোতে যাবো। ড্রপ শ্যাডোতে যাওয়ার পর এখান থেকে অ্যাঙ্গেল তোমরা একটু বাড়িয়ে নিবা। অ্যাঙ্গেল আমি যে এরকমভাবে রেখেছি, ব্লার 0, ডিস্টেন্স 5 এবং ইন্টেন্সিটি এখান থেকে কমিয়ে নেবো। মানে এক কথা একটা শ্যাডোর মতো ইফেক্ট দিয়ে দিবা, যেটা এই দুইটা ক্যারেক্টারের পিছনে দিয়ে দিতে হবে, যেটা আমি সর্বপ্রথম এখান থেকে ভিভেসের উপরে দিচ্ছি যাতে এটা দেখতে সুন্দর দেখায়। তো এরপরে তোমরা যে ক্যারেক্টারের দুইটা মানে সরি তোমাদের যে ladies gaming এবং 4x তাহমিদের যে দুইটা পিএনজি আছে দুইটা পিএনজিতেও সেম একই শ্যাডো ইফেক্টটা দিয়ে নিবে। আমি এখান থেকে দুইটারই দিয়ে নিচ্ছি। এভাবে তোমরা ইফেক্টসে ক্লিক করে ড্রপ শ্যাডো একবার তৈরি করবো, অন্যগুলো এমনিতে ক্লিক করলেই হয়ে যাবে। তো এরপর তোমাদের প্রধান যে কাজ, তোমরা টেক্সটটা অ্যাড করে নেবা। তো আমি এখান থেকে যে টেক্সটের জন্য যে ফন্টটা ব্যবহার করেছি এই ফন্টটার নাম আসলে আমিও জানি না, কারণ এটা আমি একজনের কাছ থেকে নিয়েছি, মানে তার কাছ থেকে কেমনে নিয়েছি তারে বলছে ভাই এটা টেক্সট লেখা দে, সে আমার লেখা দিছে। ফন্টের নামটা বলে না, এই কারণে বলছে এটা সিক্রেট। তোমরা তোমাদের মতো এরকম দেখতে এমন যে কোনো ফন্ট ব্যবহার করতে পারো। তো এখান থেকে আমি চারটা টেক্সটকে আলাদা আলাদা লেয়ারে মানে এক্সট্র্যাক্ট করে নিচ্ছি, যাতে সবগুলো একসাথে ট্রান্সফর্ম করলে তখন ভালো দেখায় এবং পজিশন মতো রাখলে সুন্দর হয়। আমি এখান থেকে লিউডিস নামে যে একটা আছে, এটা ladies gaming ক্যারেক্টার পিএনজির মাজার বরাবর রাখতেছি। আর ওর যে গেমিং টেক্সটটা আছে, গেমিং টেক্সটটা আমি ছোট করে সঠিক জায়গায় সেট করে নিচ্ছি। এখান থেকে গেমিং যে টেক্সটটা আছে তোমরা এখানে দেখতে পাচ্ছ, লিউডিস টেক্সটের নিচে ভালোভাবে এটা ট্রান্সফর্ম করে নিলাম। এবারে 4x tahmid যে টেক্সটটা আছে এটারে আলাদা আলাদা লেয়ারে সিলেকশন করে নিব। লেয়ার ফ্রম সিলেকশনে গিয়ে ক্লিয়ার করে দেবো। তারপর এখান থেকে 4x এটারে মানে ট্রান্সফর্ম করে একদম যে তাহমিদ লেখা টেক্সটটি আছে টেক্সটটি অনুযায়ী ওখান থেকে বসিয়ে নেব। এখান থেকে আমার বসানো হয়ে গেলে দুইটারে সেম জায়গায় পজিশনে ট্রান্সফর্ম করে দেবো। তারপর যে লিউডিস যে টেক্সটটা আছে ওই টেক্সটটা এরকম ওই রকমের তুলনায় মানে লিউডিস গেমিং যে টেক্সটটা বানাইছি সেম ওই রকমই এই পাশেও 4xটা হবে লিউডিসের মতো সাইজে বড় টেক্সট, আর তাহমিদ হবে গেমিংয়ের মতো সাইজে টেক্সট। তো এরপরে তোমরা ট্রান্সফর্ম করে সবগুলো একদম সঠিক পজিশনে বসিয়ে নেবে। আমি তারপরে তোমাদের দেখাচ্ছি। এবার যে লিউডিস টেক্সটটাকে ওটাকে সিলেক্ট পিক্সেল করবা অ্যান্ড যাবা ফিল অ্যান্ড স্ট্রোকে যাবা। ফিলে যাওয়ার পর এই কালারটা তোমরা দেখতে পাচ্ছ 195 75 আর নিচে দুইটা 100 এরকমভাবে দেওয়া, এটা ফিল করে দিবা।
এরপরে যে তাহমিদ টেক্সটটা আছে তাহমিদ টেক্সটটাকে সিলেক্ট পিক্সেল করবো। এখান থেকে তাহমিদ টেক্সটটাকে সিলেক্ট পিক্সেল করার পর অ্যান্ড গিয়ে ফিল অ্যান্ড স্ট্রোকে গিয়ে ফিলে গিয়ে এখান থেকে তোমরা অরেঞ্জ কালারের এরকম একটা সিলেক্ট করে নেবে। এখান থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এখান থেকে তোমরা এরকম একটা আমি যেরকম তৈরি করছি এরকম একটা অরেঞ্জ কালার সিলেক্ট করে নিও। আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। তো তারপরে তোমরা লিউডিস গেমিং লিউডিস আর যে তাহমিদ টেক্সটটা আছে দুইটার উপরে তোমাদের একটা গ্লো অ্যাড করতে হবে। তো তার জন্য সর্বপ্রথমে তোমরা ব্রাশ সিলেকশন টুল সিলেক্ট করে নেবে। এখান থেকে আমি যে ব্রাশ সিলেকশন টুলটা আছে সেটা এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি, তোমাদের দেখাচ্ছে, এখান থেকে সিলেক্ট করে নেবা। তো তারপরে এখান থেকে লিউডিস গেম লিউডিসের উপরে তোমরা লিউডিসের যে কালার আছে তার থেকে হালকা কালারের স্ট্রোক দিয়ে দিবা, আর যে গেমিং আছে গেমিংয়ের উপর তোমরা হোয়াইট কালার স্ট্রোক দিয়ে দিবা। এখান থেকে দিয়ে নেওয়ার পর এখান থেকে এখানে ক্লিক করে লিনিয়ার ডজ করে দেবো। তারপরে এফএক্সে চলে যাবো। এফএক্সে চলে যাওয়ার পর গসন ব্লারে যে আমার যতটুকু প্রয়োজন ততটুকু দিয়ে নেবো, তোমরা এতটুকু দিয়ে নেবে। তারপরে এই যে লিউডিস গেমিং টেক্সটটাকে সিলেক্ট পিক্সেল করে উপরে স্ট্রোকে গিয়ে এসে এক্সট্র্যাক্ট করে দেবো, যাতে লিউডিস গেমিংয়ের বাদ বাকি চারপাশেরগুলো রিমুভ হয়ে যায়। তারপর এটাকে সিলেক্ট পিক্সেল করবো, একটা এমটি লেয়ার নিয়ে নেবো, নিচে নিয়ে আসবো এমটি লেয়ারকে। তারপরে পরে এটার একটা শ্যাডো দিয়ে দেবো। শ্যাডো দেওয়ার পর ড্রপ শ্যাডোতে চলে আসবো। ড্রপ শ্যাডোতে চলে আসার পর এখান থেকে অ্যাঙ্গেল করে দেবো 150 আর ডিস্টেন্স করে দেবো 5, ডিস্টেন্স এখান থেকে 5 করে দিচ্ছি। আর যে ইন্টেন্সিটি 100 হবে আর ব্লার হবে 0। এভাবে এটা কয়েকবার দিয়ে নিচ্ছি যতটুকু প্রয়োজন। আমি এখান থেকে এটা অনেকবার দিয়ে নিচ্ছি, যতটুকু তোমাদের ইচ্ছা মতো ততটুকু তোমরা দিয়ে নিবা। আর যে 4x tahmid text আছে ওটাতেও তোমরা সেম একইভাবে ওটাতেও তৈরি করবা। আমি তারপরে এই দুইটা লেয়ারকে একসাথে মার্জ ডাউন করে নিলাম। মার্জ ডাউন করে নেওয়ার পর 4x Tahmid আছে, এবার তাহমিদের উপরে তোমরা ইয়েলো কালার স্ট্রোক অ্যাড করবা, আর যে 4x আছে 4x এর উপরে তোমরা আবার সেই হোয়াইট কালার টেক্সটটা অ্যাড করবা। তো আমি এখান থেকে সর্বপ্রথম অলরেডি সিলেক্ট করে নিচ্ছি, তারপর এখান থেকে তাহমিদে আর 4x একই রকমভাবে দিয়ে নিচ্ছে আগেরটার মতনই।
এবার 4x আর তাহমিদ লেখা দুই টেক্সটটাকে একসাথে মার্জ ডাউন করে নিলাম। মার্জ ডাউন করে নেওয়ার পর ladies gaming একটা টেক্সট তৈরি হয়ে গেল এবং 4x তাহমিদের একটা টেক্সট তৈরি হয়ে গেল। তারপরে এটাকে ট্রান্সফর্ম করে সঠিক পজিশন মতো বসিয়ে নেব যতটুকু প্রয়োজন। তারপর এখান থেকে নিচে যে অ্যারো আছে ওখানে ক্লিক করবা, তারপরে এই পাশে ক্লিক করে এখান থেকে 10 করে দেবা। 10 করে দিলে তোমরা দেখতে পাচ্ছ এটা একটু কার্ভ হবে। তো এখান থেকে আমার সম্ভবত -10 দিলে ভালো দেখা যাবে। আমি এখান থেকে -10 দিয়ে দেখে নিচ্ছি কীরকম দেখা যায়। তো এখান থেকে -10 দিয়ে নিলাম। তো এটা -10 দিতে ভালো দেখা যাচ্ছে। আর ওই পাশেরটা তোমরা যে লেডিস টেক্সট দেখা যাচ্ছে ওটাকে তোমরা +10 দিয়ে নিবা, যাতে একটা এই পাশে হয় আর একটা অন্য পাশে হয়। তো আমি এখান থেকে দিয়ে নিচ্ছি দুইটা টেক্সট যাতে ভালোভাবে বোঝা যায়। এবার যে লিউডিস আর হচ্ছে 4x তাহমিদের যে নিচে এক্সট্রা দুইটা ক্যারেক্টারের পাও দেখা যাচ্ছে, তার জন্য তোমরা এখান থেকে ফেডে চলে আসবে। ফেডে চলে আসার পর তোমরা নিচেরটাকে ভালোভাবে রিমুভ করে দিবে। উপর থেকে এটাকে এভাবে নিয়ে আসবো, নিচে নিয়ে আসার পর 4x তাহমিদের নিচে পর্যন্ত রিমুভ করে দিবা, যাতে টেক্সট পর্যন্ত, টেক্সটের উপর পর্যন্ত ক্যারেক্টার পিএনজি থাকে আর নিচ পর্যন্ত যেন ফাঁকা থাকে। এভাবে ladies gaming এর পিএনজিটাও সেম একইভাবে তৈরি করে নিবা। এবার একটা এমটি লেয়ার নিয়ে নেবা। এমটি লেয়ার নিয়ে নেওয়ার পর এখান থেকে পলিগন সিলেকশন টুল সিলেক্ট করে নেবা আর এখান থেকে পয়েন্টারটা অন করে নেবা। এবং যে পাশ দিয়ে তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ নিচের যে শ্যাডো আছে, শ্যাডোগুলো কিন্তু সম্পূর্ণ একদম শার্প শার্প হয়নি, এখন থেকে হালকা ব্লার আছে। এটার জন্য তোমরা প্রত্যেক কর্নার আমি যেভাবে করে নিচ্ছি এইভাবে করে নেবা, যাতে তোমাদের বুঝতে সুবিধা এবং দেখতে পায় ভালো দেখায়। তো তারপর আমি এখান থেকে যতগুলো কর্নার আছে সব কর্নারগুলো ভালোভাবে শার্প করে নিচ্ছি। আর মাঝখানে যে এই ladies gaming এর মাঝখানে যে সমস্ত কিছু ফাঁকা আছে সে সমস্ত কিছু যাতে ভালোভাবে মুছে যায় তার জন্য আমি ভিতরে এটা করে নিচ্ছি। তো আমি এখানটাকে দ্রুত করে নিয়ে তোমাদের দেখাচ্ছি। তো এবার তোমরা এখান থেকে এন্ডে যাবে, ফিল অ্যান্ড স্ট্রোকে গিয়ে ফিলে ক্লিক করে দিবা। তারপর এখান থেকে হাইড পয়েন্টার করে দিবা, পয়েন্টারটা রিমুভ করে দিবা। আর এবার যেটা তৈরি করেছো সেটা ladies gaming এর নিচে নিয়ে যাবা। তো এভাবে যে 4x টেক্সটটাকে আছে, 4x টেক্সটটাকেও সেম একইভাবে শ্যাডোটা দিয়ে নিব। তো এখন পর্যন্ত যারা ভিডিওটি সম্পূর্ণ দেখছো যেমন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দিও এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে এবং ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিও। তো এবার thumbnail টাকে এখানে ডানে ক্লিক করে সেভ করে নেবো। সেভ করে নেওয়ার পর এখানে নিচে ক্লিক করে সেভ টু গ্যালারিতে ওটাকে ক্লিক করে জেপিজিতে সিলেক্ট করে নিব। আর তোমরা যদি চাও এই thumbnail টাকে কিসে লাইট রুমে নিয়ে যায় কালার গ্রেডিং করতে পারো, তো আমি ভিডিওটা অনেক লং হয়ে যাবে তাই আমি কালার গ্রেডিং করলাম না। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে আরও একটি দুর্দান্ত ইন্টারেস্টিং ভিডিওর সঙ্গে। তো ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো।